পারে। অর্থাৎ তিনি ছিলেন সমুদ্র, সেই
আচার্য স্বামী প্রণবানন্দ জি মহারাজ কি জয়। নামখানা স্বেচ্ছাসেবক বাহিনী কি জয়। নামখানা স্বাস্থ্য শিবির কি জয়। এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও। মহারাজ, গুরু মহারাজ একটু প্রণাম করে।
भारत सेवाश्रम संघ की जय। स्वामी पुनीतानंद महाराज जी की
জয়। পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। ওম দ্যৌঃ শান্তি পৃথিবী শান্তিরাপো শান্তিরৌষধয়ঃ শান্তি বনস্পতয়ঃ শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি।
মালা তো, মালা বা ফুল গাছ।
আরও দুই মহারাজজি রয়েছেন, শ্রীনাথানন্দজি অযোধ্যা থেকে এসছেন, বাকে এসছেন স্বামী অনুপানন্দজি। আমরা সশ্রদ্ধ হচ্ছে শ্রদ্ধা এবং প্রণাম জানাই এবং স্বামীজি এসছেন, এখানে আমাদের কাছে উপস্থিত হয়েছেন, এনাদেরকে আমরা এ করে নেব, এবং আজকের আমাদের স্বামী বিবেকানন্দর জন্ম দিন প্লাস হচ্ছে আমাদের এখানে স্বামীজি পরমানন্দজির কাছে ওনারা মাল্য পুষ্প দিয়ে বরণ করলেন।
বরণ করে নেব।
আমাদের নারায়ণপুর নামখানা ইউনিয়ন আমাদের শুভ উদ্বোধনে
রোজগার করার চিন্তা ভাবনা করেন লোকাল লোকেরা বিশেষ করে, কিন্তু এনারা কি করছেন, নিজেদের রোজগারটাকে বাদ দিয়ে নিজেদের সময়টাকে কি বলে বাঁচিয়ে তারা মানুষের সেবায়, তীর্থযাত্রীদের সেবায় তারা যুক্ত হয়েছেন। ভারত সেবাশ্রম সংঘের গুরু মহারাজের মহান আশীর্বাদ আপনাদের শিরে বর্ষিত হোক। আজকে এই দিনটাতে আমি যদিও বলেছিলাম 3টার সময় আসবো, আমি জানি প্রতি বছর লেট হয়, দ্বারিকনগরে করে বছর অনেকটাই তাড়াতাড়ি করে হয়ে গেছে, তাই টাইমে 3টার সময় এসেছি, 3টার আগে পৌঁছে গেছি। তাই সবাই ধীরে ধীরে আসবে, আসছেন। এখানে এনাদের কমিটি খুব জোরদার কমিটি আছে, আমি দেখেছি। আমি তো অনেকে আছেন এখানে, ভালো বিশিষ্ট ব্যক্তিরা সবাই আসবেন। আমাদের দুপুরবেলা যেহেতু আপনারা জানেন গঙ্গাসাগর মেলাতে আমাদের এখন সবাই, তাই আপনাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
বলো ভারত সেবাশ্রম ইউনিটে ডাকছে তারা।
ডাক্তারবাবুদের, আপনাদের যেসব কমিটির ভাইরা বোনেরা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই আপনাদের এই সেবাযজ্ঞে নিজেকে যুক্ত করার জন্য। প্রতি বছরই করে থাকেন। এই 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মতিথিকে কেন্দ্র করে গুরু মহারাজের মহান আশীর্বাদ নিয়ে আপনাদের এই কর্মযজ্ঞ সফল হোক, সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমাদের এখানকার এই ক্যাম্পে রয়েছেন তারা সবসময় তাদের সাথে সম্পর্ক রেখে ওনারা ভলেন্টিয়ার সাইডটা দেখেন, আপনারা ডাক্তারখানার সাইডটা দেখছেন। এটা আমাদের এখানে নারায়ণপুরে বা নামখানা ইউনিটে খুব ভালো কমেন্ডেবল, প্রশংসনীয় আর কি। এটা আমাদের যথেষ্ট সারা বছরই আমার সাথে সম্পর্ক রাখেন। তো আর এই তদঞ্চলে ওনার যথেষ্ট খ্যাতি আছে, নিজেও একজন ডাক্তার। তাই ডাক্তারদের এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। বললাম তো সবাই রোজগারের জন্য ব্যস্ত থাকে, এখন ওনারা নিজেদের রোজগার, নিজের চেম্বার টেম্বার বন্ধ করে 3 দিন 4 দিন কি বলে তারা সেবা করছেন তীর্থযাত্রীদের। তো সুতরাং এটা কি কম ব্যাপার নাকি? সুতরাং এটাকে আমি গুরু মহারাজের একজন সন্তান হিসাবে সবাই আশীর্বাদ জানাই। আপনাদের এই মন, আপনাদের এই চিন্তা ভাবনা আরও অনেক উন্নত হোক, আরও জগতের সেবায় আপনারা নিয়ে চলুন। ধীরে ধীরে যে দ্বারিকনগরের যে এটা কি নগর? গণেশনগর, নারায়ণপুর।
নারায়ণপুর,
আপনার আশ্রমটা গণেশনগর, হ্যাঁ, গণেশনগর আশ্রমের দায়িত্ব ওনারাই রয়েছেন।
গণেশনগর।
আপনারা সবাই ধীরে ধীরে যুক্ত হয়ে এই যে দ্বারিকনগর আজ কত ভালো লাগলো, ওখানে যজ্ঞ টজ্ঞ করে বহু লোকজন প্রসাদ পেলেন। আপনারা এরকমভাবে এই আশ্রমটাকে জাগান। শ্রদ্ধেয় মাস্টারমশাই আমাকে জায়গা দিয়েছিলেন একটা, হ্যাঁ, সেই জায়গাটাকে আছে একটা ঘর করে দিয়েছিলেন, তো সেটা এখন এই পাশেই, হ্যাঁ, তো ওনারাই দেখাশোনা করেন। তো এই বছরেই মেডিকেল ক্যাম্প করেন, এছাড়াও টুকটাক ওরা করেন। তো আমাদের স্বামী বালুরঘাট থেকে অনুপমানন্দজি একটু কিছু বলেন। হ্যাঁ হ্যাঁ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। উপস্থিত সকল সন্ন্যাসীদের আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা এবং ডাক্তারবাবুদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা এবং যারা এখানে আসছেন সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। ঠাকুর চেয়েছিলেন যে সেবা, এই সেবা কার্য, এই ভারত সেবাশ্রম নামটা দিয়েছেন গুরু মহারাজ। ওনার নামে কোনো মঠ মন্দির করেন নাই, তিনি মঠ মন্দির করেছেন ভারত সেবাশ্রম সংঘের নামে। কারণ সেবা কাজটা, সেবা নামটা এই সঙ্গে জড়িত আছে। তাই গুরু মহারাজ বলছিল সেবাই ধর্ম, সেবাই কর্ম। এই সেবা নিয়েই গুরু মহারাজ আমাদের এই বিভিন্ন তীর্থস্থান বা কোনো একটা দুর্যোগে আমাদের এই গুরু মহারাজ এই সেবা কাজটা প্রতিষ্ঠান করেছেন। তাই আমরা সকলে এখানে একটা মেডিকেল ইউনিট হয়েছে, আমরা আসব, আমরা ডাক্তারবাবুদের সঙ্গে সহযোগিতা করব এবং আমাদের ভালো মন্দ আমরা আমাদের প্রকাশ করব। তাহলে ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। আমি এই বলে ঠাকুরের আশীর্বাদ সবার শিরে বর্ষিত হোক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওম শান্তি। এখন আমাদের শ্রীনাথানন্দ স্বামীজি কিছু বলবেন, আপনারা শ্রবণ করবেন।
তপ পরং কৃতং যুগে ত্রেতায়াং জ্ঞানমুচ্যতে দ্বাপরে যজ্ঞ হমে বাহুর দানমেকং কলৌ যুগে। আমরা শাস্ত্র অনেকেই জানি, পড়াশোনা করি ঠিকই। এখানে সমবেত সকল সন্ন্যাসীবৃন্দের আমার প্রণাম এবং বিশিষ্ট চিকিৎসক সদ্রীমণ্ডলী সকলকে ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুরু মহারাজের আশীর্বাদ সকলের কাছে শিরে বর্ষিত হোক এই প্রার্থনা করে আমি দুই একটা কথা বলার চেষ্টা করছি। এই যে মহতি পুণ্য স্নান গঙ্গাসাগর মেলা, এই উপলক্ষে আমরা সমবেত হয়েছি। দূর থেকে অনেক যাত্রী যারা আসে পুণ্য অর্জনের জন্য স্নান করতে আসে, তারা যারা আর্ত পীড়িত নানা রকম সমস্যার সম্মুখীন হন, তাদের আমরা যে সেবা দিই, এই সেবার মাধ্যমে কি হয় জানেন তো, আমরা সারা বছর যা রোজগার করি সব ঠিক আছে, কিন্তু আমি 2-4 দিন যে সেবা দেবো না, এই যাত্রীরা যখন ঘুরে ফিরে যাবে তারা কিন্তু আপনাকে আশীর্বাদ করবে।
প্রতিদিন আপনি যদি একটা লোকের বা 100টা লোকের যদি আপনি সেবা করেন, প্রত্যেকের কাছ থেকে আপনি এক অংশ আপনার পুণ্য সঞ্চিত হবে, তাহলে আপনার 100% হয়েই গেছে, হয়েই যাবে। এইভাবে যে সেবা করছেন, এই সেবার মাধ্যমে কি আপনাদের গঙ্গাসাগরে স্নান না করেও আপনাদের পুণ্য অর্জন হচ্ছে। এই যে আপনারা যারা হিতৈষী আশ্রমের ভাবে ভাবান্বিত, আপনারা যে এই মহৎ কার্যের জন্য অবতীর্ণ হয়েছে, যে নিঃস্বার্থভাবে অসুস্থ আর্ত পীড়িত যাদের সেবা করছেন, পক্ষান্তরে তাদের সেবা করে আপনারাই পুণ্য অর্জন করছেন। আর এই কাজে যারা সহযোগিতা করছে তারাও পুণ্য অর্জন করে জীবন জন্ম সার্থক করছে। গুরুময় এই প্রার্থনা করে আমি ক্ষুদ্র অনুধাবন ব্যক্ত করে শেষ করছি। শান্তি শান্তি শান্তি। প্রাক্তন
আমার নমস্কার জানাচ্ছি। আজকে এখানে তো গঙ্গাসাগরের উদ্দেশ্যে মেডিকেল ক্যাম্পের আজকের এখানে বিশেষ দিন, যে বিশেষ দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি সেটা স্বামী বিবেকানন্দের হচ্ছে আগুন আর দন্তনয় নীর। তাহলে কি দাঁড়ালো? ক্ষিতি অপ তেজ মরুত বম। এই ভগবানের সাথে কারোর বিরোধ।
আত্মস্থানন্দজি মহারাজ লট 8, যিনি মহারাজ আমাদের সর্ববিষয়ে সব সময় আমাদের, ওনারাও এসেছেন। আমাদের নামটা এই মুহূর্তে বছরই এনারা হেল্প করে থাকেন এবং প্রত্যেক বছরে না এবছরও এনারা আসছেন তাদের অমূল্য সম্পদ দিয়ে এবং মানব সেবায়, যেটা আমাদের প্রণবানন্দজি মহারাজ বলেছেন যে মানব সেবায় ভারত সেবাশ্রম সংঘ এগিয়ে, সে মানব সেবায় এনারা ডাক্তারবাবুরা সবাই এসছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন
আজ বিশেষ মহারাজগণকে আমার শতকোটি ভূমিষ্ঠ আভূমি লণ্ঠিত প্রণাম জ্ঞাপন করছি। স্বামী প্রণবানন্দজিকেও আমার শতকোটি ভূমিষ্ঠ আভূমি লণ্ঠিত প্রণাম নিবেদন করছি। আর এখানে উপস্থিত শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, দক্ষ চিকিৎসক মণ্ডলী এবং এখানকার এই সমস্ত যারা এখানে এসেছেন কম্বল নেওয়ার জন্য, সকলকেই আমার অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আমি একটু দুটি কথা বলে তারপর গানটা। প্রাচীন যুগ থেকে ধরলে।